করি যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা, বিষয়টা কিন্তু এমন নয়, বরং এই আশুরার শ্রেষ্ঠত্ব আগ থেকেই চলে আসছে। এই আশুরার দিনে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে এই আশুরার দিনে আমাদের আদি পিতা আদি মাতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা আরাফার ময়দানে তারা জমায়েত হয়েছিলেন, একত্রিত হয়েছিলেন এই আশুরার দিনেই। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি জুদি পাহাড়ের উপত্যকায় এসে থেমে গিয়েছিল এই আশুরার দিনে। এই আশুরার দিনেই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলদেরকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন। এই আশুরার দিনেই হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল। এর থেকে বোঝা যায় যে আশুরা এটা কারবালার সাথে সম্পৃক্ত নয়, পরবর্তীতে এই আশুরার দিনে কারবালার ঘটনা সংঘটিত হয়েছিল। তাহলে বোঝা যায় যে আশুরার এই গুরুত্ব, এই তাৎপর্য এটা ইসলামের শুরু জামানা থেকে ছিল। কারবালার সাথে যে সম্পৃক্ত হয়েছে এটা পরবর্তীতে সম্পৃক্ত হয়েছে। কারবালার সাথে যে সম্পৃক্ত হয়েছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ওই মুনাফিকি দল তারা চক্রান্ত করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। এই ঘটনাকেও অনেকেই সমাজের মধ্যে বিভ্রান্তি, অনেক ভুল ধারণা নিয়ে মানুষের নিকট প্রকাশ করে, অনেক ভুল ঘটনা মানুষের নিকট বর্ণনা করে, এমনভাবে বর্ণনা করে যে এই ঘটনা বর্ণনা করতে তারা জলিলুল কদর সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতেবে ওহী ছিলেন, তাকেও দোষারোপ করে। অথচ তিনি ছিলেন সাহাবা একরাম। সাহাবা একরামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তাদের উপর রাজি, সাহাবা একরাম আল্লাহ তাআলার রাজি, আল্লাহ তাআলার উপর রাজি। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা একরামরা আল্লাহর ব্যাপারে রাজি হয়েছেন, আল্লাহ তাআলা সাহাবা একরামের ব্যাপারে রাজি হয়েছেন। সুতরাং কোন ব্যক্তি যদি এই আশুরার ঘটনাকে কেন্দ্র করে কোন সাহাবা একরামের উপর বিন্দু মাত্র কোন বিদ্বেষ পোষণ করে, সেই ব্যক্তির ঈমানের মধ্যে সমস্যা আছে।
সেই ব্যক্তির ইমানের মধ্যে সমস্যা আছে। মূলত আশুরার ঘটনা কি সেই সম্পর্কে আমাদের সঠিক ঘটনা না জানার কারণে এই সমাজের মধ্যে বিশেষ একটা ফিতনা সৃষ্টি হয়ে যায়। অনেকে এই আশুরাকে কেন্দ্র করে আরেকটা কুপ্রথা চালু করে যে সমাজের মধ্যে এই আশুরায় দশে মুহররমে তারা এলাকা ভিত্তিক কিছু টাকা চাউল উত্তোলন করে তারা খিচুড়ি পাকায়। এরকম কোনো নজিরও ইসলামের মধ্যে নাই। আমাদের এলাকার মধ্যে এরকম ছিল। পরবর্তীতে আলেম উলামারা তারা সঠিক মাসালা, সঠিক ইতিহাস বলার পর তারা এই থেকে বিরত থেকেছে। মুহতারাম হাজিরিন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত মহব্বতের একজন ব্যক্তি ছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হবেন জান্নাতি যুবকদের সর্দার। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে হত্যা করেছিল, এটা সম্পূর্ণ মুনাফিকদের ষড়যন্ত্র এবং চক্রান্ত। ইয়ামিনের ইয়ামানের সেই সময় মুনাফিক ছিল, কুখ্যাত মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। তার ষড়যন্ত্রকে কেন্দ্র করেই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিন হত্যা করেছিলেন। এই আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিকের সর্দার, সেই মুনাফিক এমন বড় একজন মুনাফিক ছিল যে এই মুনাফিকই সর্বপ্রথম ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছিল। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম দ্বন্দ্ব এই আব্দুল্লাহ ইবনে সাবাই সর্বপ্রথম দ্বন্দ্ব বেঁধে দিয়েছিল। এই আব্দুল্লাহ ইবনে সাবার চক্রান্তেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাদামাটা ব্যক্তি ছিলেন, পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি কোনো পেঁচ গুসর কোনো কিছু এগুলো পছন্দ করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছিলেন, আল্লাহুম্মা হে আল্লাহ, আপনি তাকে মুআবিয়াকে হেদায়েতকারী হিসেবে কবুল করে নেন এবং মুআবিয়া যেখানে থাকবে সেখানে আপনি হেদায়েতকে আম করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করেছিলেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের আগ মুহূর্তে তিনি ওই কুফার খলিফা নিযুক্ত করে গিয়েছিলেন তার পুত্র ইয়াজিদকে, তার পুত্র ইয়াজিদকে খলিফা নিযুক্ত করে গিয়েছিলেন।
তো ইয়াজিদকে যখন খলিফা নিযুক্ত করা হয়, তখন ওই কুফার অধিকাংশ মানুষ ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিতে তারা একটু অস্বীকার ভাব পোষণ করতে রাখে। খলিফা কাকে বলা হয় এটা আমাদের আগে জানতে হবে। খলিফা বলা হয় যিনি এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার বিধিবিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেন, তাকে বলা হয় খলিফা। সেই হিসেবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদকে খলিফা নিযুক্ত করলেন, তখন কুফার কিছু লোক ইয়াজিদকে খলিফা মেনে নিতে তারা অস্বীকৃতির ভাব একটা প্রকাশ করতে লাগলেন। এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কুফা থেকে একের পর এক চিঠি দিতে লাগে আর বলতে থাকে যে হে হুসাইন, হে নবীজির দৈহিত্র, আপনি আমাদের এই কুফায় চলে আসেন, আমরা আপনাকে খলিফা মেনে নেব, আমরা আপনাকে খলিফা মেনে নিয়ে আপনার হাতে বায়াত গ্রহণ করব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো সাদা মাটা লোক ছিলেন, তিনি নিজেকে খলিফার উপযুক্ত মনে করেছিলেন। ইয়াজিদের থেকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বেশি খেলাফতের উপযুক্ত ব্যক্তি। কিন্তু মুফাসসিরিন একরাম এবং তাফসীরবিদগণ তারাও বলেছেন যে ইয়াজিদও ছিল রাষ্ট্র পরিচালনার দৃষ্টিকোণ থেকে তিনিও একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন, কিন্তু ক্ষুধা ভীরুতার দিক থেকে ইয়াজিদের মধ্যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটু কম ছিল ক্ষুধা ভীরুতা।